আসসালামু আলাইকুম আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি আপনাদেরকে আজকে দেখাবো অর্থাৎ অষ্টেলিয়া ক্রস জাতের বড় বড় ষাঁড় গরু। আমি আজকের যে পরিমাণে গরু আমদানি হয়েছে টোটালি আপনাদেরকে একটু বাজারটা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব এবং দামের বিষয় কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। অর্থাৎ সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ও ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা কিন্তু এখানে আপনাদেরকে দুটো সব থেকে বড় যে ষাঁড়গুলো আছে অস্ট্রেলিয়া ক্রস, সে দুটো আপনাদেরকে আমরা একটু দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব। এই ধরনের বড় বড় ষাঁড়গুলো কিন্তু অর্থাৎ প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে। আমরা আপনাদেরকে যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেটা দামের বিষয়ে কথা বলে নেব, কেমন দাম হলে বেচা কেনা করে নেবে সেটাও কিন্তু একটু জানাবো। আজকে কিন্তু প্রচুর পরিমাণ অস্ট্রেলিয়া ক্রস জাতের ষাঁড় গরু আমদানি হয়েছে। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, গরুটা কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব। চলুন যা যাক তার কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটা,
বেচা কেনা কি হয়েছে?
দুটো বেচছি,
দুটো বেচা কেনা হয়ে গেছে। সে দুটো কেমন কি বেচলেন?
একটা দেড়শো বেচছি, একটা একশো পঞ্চান্ন বেচছি।
একটা দেড়শো একটা। সেটাও কি অস্ট্রেলিয়া জাতের ষাঁড় ছিল না দেশাল?
না, দেড়শো,
দেশাল। ফেয়ার্স, আমি যে গরুটা দেখাচ্ছি এটা হলো অস্ট্রেলিয়া ষাঁড়। এই ধরনের অনেকগুলো ষাঁড় কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। উনি কেমন দাম দিয়েছেন একটু দেখা যাক। এই ষাঁড়টার কেমন দাম দিয়েছেন?
তিনশো ষাট,
তিনশো ষাট। দাঁতে কয়টা হয়েছে?
দুশো ষাটটা,
চারটা। ওজন কতটুকু হতে পারে আনুমানিক? বারো মণ।
বারো মন,
বারো মণ। উচ্চতা
পাঁচ ফুট ছয় ইঞ্চি।
পাঁচ ফুট ছয় ইঞ্চি। ফেয়ার্স দেখলেন, আমি কিন্তু আপনাদেরকে জানাচ্ছি অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের যদি সার নিতে হয়, আমি তার সাথে কিন্তু তার যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনার বলে দেবো। আমি অনেকগুলা এমন বড় বড় ষাঁড়গুলো আপনাদেরকে দেখাবো খুব সুন্দর করে। যদি কেউ নিতে চান আমি তার ফোন নম্বরটা একটু বলে দেবো খুব সুন্দর করে আপনাদেরকে এই গরুটা দেখানোর জন্য। অর্থাৎ একেবারেই তার ওজন এবং উচ্চতা কিন্তু বলে দিচ্ছি।
আপনার নাম আর ফোন নম্বরটা যদি একটু বলে দিতেন।
Zero one seven four two পনেরো পঁচাশি একচল্লিশ।
নাম?
আমার নাম মিজানুর রহমান।
ফ্রেন্ডস, আমি কিন্তু যে ভাইয়ের সাথে কথা বললাম ওনার নাম হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান। ওনার নাম এবং ফোন নম্বরটা কিন্তু বলে দিয়েছি। আমি পাশেই এদের আরেকটা বড় গরু আছে, একটু দেখাবো। অর্থাৎ খুবই বড়, দুটা পাশাপাশি আপনারা দেখছেন, একেবারে
ভাই শরীর ভালো ভাই?
সব থেকে বড় ষাঁড় গরুটা আজকের বাজারে আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং তার সাথে কথা বলে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
এই একটা আমার বাড়ির গরু ভাই।
এটা বাড়ির গরু।
জি ভাই, এই শ্যামপুর আমার বাড়ি।
কোথা থেকে আসছেন ভাই? শ্যামপুরে বাসা। দেখছেন গরুটা কিন্তু বাড়িতে পাল্লা গরু, খুবই সুন্দর একটা গরু। কেমন দাম দিয়েছেন?
দাম তো যাচ্ছে ভাই সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লক্ষ টাকা দাম দিয়েছেন। খেতেলে কি দাম বলছে?
ওই বলছে সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো। দাঁতে কয়টা হয়েছে?
ছয়টা।
ছয়টা। উচ্চতা কতটুকু? ছয় ফিটের উপরে হবে কিন্তু, আট ফিট আছে উচ্চতা। খুব সুন্দর একটা গরু, অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের একটা গরু। মাংসের টার্গেট কতটুকু হবে আনুমানিক?
মাংসই বাইশ বাইশ মন।
বাইশ মন। দেখছি। কতদিন যাবত পালছেন আপনি বাসায়?
আজ পাঁচ বছর।
পাঁচ বছর। খাবার কি কি দিতেন?
খাবার ছোলা বুট ছাল ভুসি এগুলা, কাঁচা ঘাস।
এসবগুলা? জি, এগুলাই দিতেন। জি। আমি কিন্তু বলছি এটা হলো বাড়িতে পালা গরু, অর্থাৎ চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা থেকে তিন থেকে চার কিলো শ্যামপুর গ্রামে ওনার বাসা। খুব সুন্দর বাড়িতে পালা একটা গরু আপনাদেরকে আমরা দেখালাম। অর্থাৎ হলো অস্ট্রেলিয়া ক্রস জাতের যে ষাঁড়, সেটা কিন্তু আজকে টোটাল বাজারে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। এখানেও আপনাদেরকে দেখাচ্ছি অনেকগুলো অস্ট্রেলিয়া ক্রস জাতের ষাঁড় গরু আছে, বেশ অনেকগুলা। এই ধরনের ষাঁড় গরুগুলো আপনাদেরকে বাজার ঘুরে এবং দামের বিষয় কেমন দামে বেচা কেনা চলছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আর আজকে কিন্তু অস্ট্রেলিয়া ক্রস অর্থাৎ খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আসছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। একটা বাছাই করা এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশু হাটে। আমরা এখন যে চারটে গরু আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর চারটে গরু আছে। চারটে গরুর দামের বিষয়ে আমরা একটু কথা বলবো এবং জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
দুইটা আনছি।
দুইটা, পাশাপাশি দুইটা। এটা কি ব্যবসার গরু ভাই আপনার? আসছেন কোথা থেকে?
ওই কারবাই ডাঙা থেকে।
কার্পাসডাঙ্গা থেকে। ভাই আমি প্রথম যে সাদা গরুটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা গরু, অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে এবং তার সাথে দামের বিষয়ে কেমন দাম হলে বেচা কেনা করাবো সেটা কিন্তু আমরা কথা বলে নেবো। ভাই এটার কেমন দাম দিয়েছেন সাদাটা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আইডিয়া কেমন আছে?
দেখা যাক।
কেমন হয়। এটা দাঁতে কয়টা হয়েছে?
তাতে চারটে।
দাঁতে চারটা। মাংসের টার্গেট কতটুকু হতে পারে আনুমানিক?
আনুমানিক বলতেন তেরো মন হবে।
তেরো মন। উচ্চতা তো পাঁচ ফিটের উপরে, অর্থাৎ ছয় ফিট হবে। দুটা গরু কিন্তু পাশাপাশি আমরা আপনাদেরকে দেখালাম, যে দাম দিয়েছেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। পাশে যে কালো গরুটা আছে খুব সুন্দর, এই কালারের গরুগুলো আছে এখানে। ভাই কালোটার কেমন দাম দিয়েছেন?
ওই মহাজন দেখেন।
কেমন দাম দিয়েছেন কালোটার?
এদিকে আনেন, এদিকে আসেন, আমার এটি ছবি করেন, এখানে দাঁড়ান।
আসছে আসছে। কালোটা কেমন দাম দিয়েছেন ভাই? খুব চারশো কুড়ি।
চারশো কুড়ি কুড়ি।
আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
এখন বাজারে যা বলে, যা এখন তো দাম বলেনি।
বাজারে যে বলে দাম বলেনি। দাঁতে কয়টা হয়েছে?
তাদের ছটা
ছয়টা। মাংসের টার্গেট কতটুকু আছে আপনার আনুমানিক? কয় মণ হতে পারে?
বারো।
বারো মণ। উচ্চতা
এটা কয় ফুট হবে?
ছয় ফুট। একটা আনছেন আজকে গরু?
জি,
কয়টা? কোথা থেকে আসছেন আপনি?
ঝাঁঝরি বেগমপুর।
ঝাঁঝরি বেগমপুর, কুষ্টিয়া। এটাকে ঝাঁঝরি দর্শনা।
না, ঝাঁঝরি বেগমপুর দর্শনা।
আপনার নাম আর ফোন নম্বর একটু বলা যাবে ভাই?
হ্যাঁ বলা।
বলেন।
আমার নাম নাসির।
জি, ফোন নম্বরটা একটু বললেন।
Zero one nine two zero বিয়াল্লিশ চুয়াত্তর বাষট্টি।
Zero one nine two zero বিয়াল্লিশ চুয়াত্তর বাষট্টি। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে দিলাম, যদি কেউ এমন সুন্দর সুন্দর অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তাকে পাওয়া যাবে। আমি পাশাপাশি অনেকগুলো গরু, এখানে চারটা গরু বাঁধা আছে। আমি তিন নম্বর যে গরুটা দেখাচ্ছি ওনার সাথে আমরা একটু কথা বলে নেব, যেহেতু আজকে কিন্তু অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং দামের বিষয়, ওজন এবং উচ্চতা সবগুলো কিন্তু আপনাদেরকে তথ্য সুন্দর করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। বিশেষ করে এই গরুটার দাম কেমন দিয়েছেন আমি একটু তার সাথে কথা বলবো। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন?
হ্যালো, আনিস তিনটে,
তিনটা। বেচা কেন করছেন?
দুইটা করেছি আর এই একটা
একটা আছে। সে দুটা কেমন কি বেচলেন?
একশো বিশ পঁচিশ তিরিশ
একশো বিশ পঁচিশ। সেগুলো কি বাচ্চা দেশাল গরু?
দেড়শো।
এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম দিয়েছি তিনশো বিশ।
তিনশো বিশ। দাম বলছে খেতেলে কেমন দিচ্ছে?
হ্যাঁ, আড়াইশো ভাঙতি কয়, আড়াইশো কয়, এরা এক দু দশ হাজার ভাসলে বেশি দেবো।
আড়াইশো। আপনার আইডিয়া কেমন আছে? দুই দশ হাজার আসলে। দাঁতে কয়টা হয়েছে চাচা?
দুইটা
দুইটা। ভিউয়ার্স দেখলেন, আমি কিন্তু খুব সুন্দর গরু এখনো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের যে গরু ছিল এগুলা সেটা আপনাদেরকে আমরা দেখালাম।
আমাদের কি না গরু দু পাঁচশো লাভ হলে আমরা দিয়ে দেবো। দেশে
চাচা আসছেন কোথা থেকে?
এ আমাদের বাসা কুমারী।
ভালো নেই।
কুমারী। এর মাংসের টার্গেট কতটুকু হতে পারে?
নয় মন থাকছে।
নয় মন, নয় মন আছে।
নয় মন আছে, কেন তো গোড্ডা আছে ফার্ম পাড়ি গোসের মডেলে, গোসের মডেলে ওই ওজন হবে না, ওই দাম হবে না, কেন তো ফার্ম পাড়ি আছে, তাতে কেবল দুটো বুঝলেন কাঁচা গরু।
ফ্রম পার্টি নিচ্ছে না, ওই জন্য হবে না। জি, ফ্রম পার্টিতে হচ্ছে। জি চাচা, ফোন নম্বর বলতে পারবেন আপনার?
আমি zero one nine eight seven উনপঞ্চাশ সাঁত্রিশ একুশ।
বলেন। Zero one nine eight seven উনপঞ্চাশ সাঁত্রিশ একুশ। নাম?
নাম আমিরুল।
আমি কিন্তু আমিরুল ব্যাপারী যে গরু আপনাদেরকে দেখালাম, পাশাপাশি ছিল খুব সুন্দর গরু। যদি কেউ এমন সুন্দর অস্ট্রেলিয়া গরু নিতে চান তাহলে কিন্তু তার সাথে যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে। আমরা অর্থাৎ অস্ট্রেলিয়া যে ক্রস জাতের যে ষাঁড় গরু আপনাদেরকে দেখাচ্ছি বাজারে, এই ধরনের ষাঁড় কিন্তু প্রচুর পরিমাণ আজকে বাজারে আমদানি হয়েছে। গরুগুলো দেখছি এখানে তিনটা, অর্থাৎ আজকে কিন্তু অস্ট্রেলিয়া গরুর মেলা বসেছে এমন মনে হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব আজকের যে প্রতিটা গরু, অর্থাৎ প্রতিটা গরু কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে এবং দামের বিষয়ে কথা বলে নিয়েছি। চাচা, গরু আপনার কয়টা আনছেন গরু?
জি, একটা আনি সাইজ।
একটাই। এটা কি অস্ট্রেলিয়া চাচা?
না, দেশটা না, এটা আছে সেই আপনার সায়েল
অস্ট্রেলিয়া না, দেশাল শেয়াল, পাকিস্তানি শেয়াল।
ভাই,
ফিয়ার্স দেখেছেন, অর্থাৎ গরুটা কিন্তু দেখতে আমি আগে হয়তো ধারণা করছিলাম যে অস্ট্রেলিয়া হবে, কিন্তু না, অর্থাৎ পাকিস্তানের শায়াল হয়েছে সেটা। চাচা, এটা কি আপনার ব্যবসার গরু না বাড়ির গরু?
বাড়ির
বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন?
বাড়ি আড়াইশো দাম দিয়ে
আড়াইশো। বাজারে কেমন হচ্ছে?
বাজারে এসে ওই দামই বলছে।
তিন নম্বর গরুটার ফোন নাম্বার নিলে।
গরুটা দাঁতে কয়টা হয়েছে চাচা?
গরু দাঁতে চাই,
দাঁতে চারটা। বাসা আপনার নিকটে মুন্সিগঞ্জ।
বাসা মুন্সিগঞ্জ,
বাড়িতে পাল্লা গরু কত বছর, কতদিন পালছেন?
বাড়িতে এক বছর
এক বছর। আপনার আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
আশি।
দুই লক্ষ আশি। দেখছেন, অর্থাৎ বাজারে এই ধরনের যে ষাঁড় গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে, যে দাম দিয়েছেন ওনার আইডিয়া কিন্তু আমরা বলে দিয়েছি। আমরা পাশে আর একটা গরু দেখছি, সুন্দর একটা গরু, এবং দামের বিষয়ে তার কাছ থেকে আমরা জেনে নেব। এই ধরনের গরু কিন্তু বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম এবং তার সাথে আমরা একটু কথা বলে নেব এবং যে দাম তিনি দেবেন এবং কেমন হলে বেচা কেনা করবেন সেটা। পাশাপাশি যে দুটাই আমরা দেখেছি, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের বাজারে আমদানি হয়েছে। লাল গরুটা, অর্থাৎ আমরা দেখতেই পারছি যে লাল একটা গরু আছে, খুব সুন্দর দেখাচ্ছে গরুটা। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
গরু এই ছয়টা,
বেচা কেনা করতে পেরেছেন?
এই দুইটা বেচলাম ভাই।
দুটা। কেমন দামে বেচলেন ভাই?
ওই একটা দেড় লক্ষ টাকা বেচলাম আর একটা দুয়ের একটু নিচে।
ভাই যে লাল গরুটা আছে আমরা এটা যে দেখছি, এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা সাড়ে চারশো চাইছে।
সাড়ে চারশো। ওই কি অস্ট্রেলিয়া না পাকিস্তানি সায়ল?
পাকিস্তানি সাইওয়াল।
পাকিস্তানি সায়ল। দাঁতে কয়টা হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত। আমরা গরুটা কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি, অর্থাৎ পাকিস্তানি সায়ল জাতের।
এই লক্ষ্যে ধরা।
ভাই উচ্চতা কতটুকু হতে পারে গরুটার?
উচ্চতা আপনার
ষাট ইঞ্চি। হুম,
ছয় ফিট হবে।
হ্যাঁ,
ছয় ফিট হবে উচ্চতা।
সাড়ে ছয় ফিট ধরো। সাড়ে ছয় ফিট হবে, সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট হবে।
সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট। ওজন ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
ওজন কুড়ি মন হবে,
কুড়ি মণ। আমরা যে গরুটাতে দেখলাম ওজন কিন্তু দিয়েছে ছয় ফিট, অর্থাৎ সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট।
তার ওজন দিয়েছে কুড়ি মনের টার্গেট নিয়েছে। ভাইয়ের নাম আর ফোন নম্বর একটু বলে দেবেন?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সাদেক।
বলেন।
নাম্বার বলতে হবে জিরো ওয়ান সেভেন সেভেন তিরাশি এগারো পাঁচশো এক।
জি ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদের বলে দিলাম, মোহাম্মদ সাদেক আলী ব্যাপারী, উনি গরুগুলো আনছিলেন, খুব সুন্দর সুন্দর গরু। এটা অরিজিনালি পাকিস্তানের শায়াল জাতের একটা গরু। যদি আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই তার যে দেওয়া স্ক্রিনে নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে সে চেষ্টা করবে এমন সুন্দর সুন্দর গরু দেওয়ার জন্য।
করে দেওয়ার জন্য।
ঠিক আছে, সবাইকে এমন সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে হয় তাহলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।